আল কুরআনে উল্লেখিত ২৫ জন নবীর মধ্যে একজন, যিনি কখনো রাগ করেননি, কখনো ওয়াদা ভাঙেননি। আপনি পারবেন? কোরআনে মাত্র ২ আয়াতে যার নাম এসেছে, কিন্তু তার চরিত্র আজকের দুনিয়ায় সবচেয়ে বেশি প্রয়োজন। ইতিহাসের পাতায় এমন কিছু নবী আছেন যাদের সম্পর্কে আমরা খুব অল্পই জানি। তাদের কর্ম, জীবনধারা বা জাতির প্রতিও তাদের প্রভাব ইতিহাসে সংরক্ষিত হয়নি তেমনভাবে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে যাদের নাম উল্লেখ করেছেন তাদের গুরুত্ব ও মর্যাদা অবশ্যই অপরিসীম। তেমনই এক মহান নবী হলেন যুল কিফল আলাইহিসসালাম।
আলোর দাতা।
যদিও কোরআন ও হাদিসে তার সম্পর্কে বিস্তারিত বিবরণ নেই, তবে কোরআনের উল্লেখ ও ইসলামী ঐতিহ্যে তার অবস্থান তাকে বিশিষ্ট মর্যাদায় অধিষ্ঠিত করে। এই লেখায় আমরা যুল কিফল আলাইহিসসালামের পরিচয়, তার নবুয়ত, নৈতিকতা, ধৈর্য, শিক্ষা এবং তার জাতির প্রতি দায়িত্ব পালন সম্পর্কে বিশদ আলোচনা করব। যুল কিফল একটি উপাধি, যার আক্ষরিক অর্থ দাঁড়ায় দায়িত্বের অধিকারী বা যিনি দায়িত্ব পালন করেন। অনেক মুফাসসির মনে করেন যুল কিফল আলাইহিসসালাম ছিলেন এমন একজন নবী যিনি অসাধারণ ধৈর্য, আত্মসংযম ও দায়িত্বশীলতার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছিলেন। ইসলামী ঐতিহ্য অনুযায়ী যুল কিফল আলাইহিসসালাম ছিলেন এক ধার্মিক ও ন্যায়পরায়ণ মানুষ। কোরআনুল কারিমে তার নাম দুবার উল্লেখ করা হয়েছে। আর ইসমাইল ও ইদ্রিস এবং যুল কিফলের কথাও স্মরণ করো, তারা সবাই ছিল ধৈর্যশীল। সূরা আনবিয়া আয়াত ৮৫। আর ইসমাইল, ওয়াইসা এবং যুল কিফল প্রত্যেককেই আমি মর্যাদা দিয়েছি। সূরা সদ আয়াত ৪৮। তার পিতার নাম সম্পর্কে সুনিশ্চিত কোনো প্রমাণ পাওয়া যায় না। কিছু ঐতিহাসিক বলেন তিনি সম্ভবত হজরত আইয়ুব আলাইহিসসালামের পুত্র ছিলেন, আবার কেউ বলেন তিনি বনি ইসরাইলের এক ধার্মিক ব্যক্তির সন্তান ছিলেন। যুল কিফল আলাইহিসসালামের নবুয়াত সম্পর্কে ইসলামী ঐতিহ্য ও তাফসিরের ভিত্তিতে একটি বিখ্যাত কাহিনী প্রচলিত আছে। বলা হয়, একবার এক নবী, অনেকের মতে হজরত ইলিয়াস বা আইয়ুব আলাইহিসসালাম, তার অনুসারীদের ডেকে বললেন, আমি একজন উত্তরাসূরি খুঁজছি যে নিম্নলিখিত শর্তগুলো পূরণ করবে। ১. সারাদিন রোজা রাখবে। ২. সারা রাত ইবাদত করবে। ৩. কখনও রাগ করবে না। তখন এক তরুণ এগিয়ে এলেন এবং বললেন, আমি এই শর্তে দায়িত্ব নিতে প্রস্তুত। সেই তরুণী ছিলেন যুল কিফল আলাইহিসসালাম। নবী তাকে পরীক্ষা করলেন এবং তিনি প্রতিটি শর্ত পূরণ করে প্রমাণ করলেন যে তিনি সত্যিকার অর্থেই যুল কিফল, একজন দায়িত্ববান ব্যক্তি। তখন আল্লাহ তাকে নবুয়তের মর্যাদা দান করেন।
যুল কিফল আলাইহিসসালাম ধৈর্য ও সংযমের প্রতীক। কোরআনে তাকে সাবেরিন অর্থাৎ ধৈর্যশীলদের একজন বলা হয়েছে। এটি প্রমাণ করে যে তিনি ছিলেন কঠিন সময়ও অটল ও নৈতিকভাবে দৃঢ়। কোনো সমস্যায় হতাশ না হয়ে তিনি সবসময় আল্লাহর ওপর ভরসা রাখতেন।
তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ বিচারক। কোনো পক্ষপাত ছাড়াই তিনি ন্যায় বিচার করতেন এবং জনগণের মাঝে শান্তি প্রতিষ্ঠা করতেন। এজন্য তাকে কিফল অর্থাৎ দায়িত্ব পালনের অধিকারী উপাধি দেওয়া হয়। তিনি কখনও অহংকার করেননি, বরং সবসময় আল্লাহর আদেশ পালন করতেন বিনয়ের সাথে। রাতের ইবাদত ও দিনের রোজা তার জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল। যুল কিফল (আ.) যে জাতিকে দাওয়াত দিয়েছিলেন তাদের নাম স্পষ্টভাবে ইতিহাসে উল্লেখ নেই। তবে ধারণা করা হয় তিনি বনি ইসরাইলের কোনো এক অংশে নবুয়তের দায়িত্ব পালন করেছিলেন। তার মূল দাওয়াত ছিল আল্লাহর একত্বে বিশ্বাস স্থাপন, শরিক ও মূর্তি পূজা পরিহার, ন্যায় বিচার প্রতিষ্ঠা, ধৈর্য ও আত্মসংযমের অনুশীলন। তিনি শান্তিপূর্ণ উপায়ে মানুষের হৃদয় জয় করতেন, কখনো কঠোরতা বা জোরাজোরি করতেন না। তাফসিরে ইবনে কাসির ও অন্যান্য বর্ণনায় একটি ঘটনা পাওয়া যায়। একবার শয়তান তাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। সে বারবার রূপ বদলে এসে তার ধৈর্য পরীক্ষা করত, কিন্তু যুল কিফল (আ.) কখনও রাগ করতেন না, বরং ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবিলা করতেন। এই কারণেই তিনি ধৈর্যশীলদের দলে অন্তর্ভুক্ত হয়েছেন। যুল কিফল (আ.) মৃত্যু কোথায় হয়েছিল সে বিষয়ে বিভিন্ন মত রয়েছে। কেউ বলেন তার কবর সিরিয়ার দামেস্ক শহরে অবস্থিত, কেউ বলেন ইরাকের কুফা শহরে তার কবর রয়েছে, আবার কেউ বলেন তিনি জেরুজালেম এলাকায় মৃত্যুবরণ করেন। যেহেতু কোরআন বা সহি হাদিসে এই বিষয়ে নিশ্চিত কিছু বলা হয়নি, তাই কোনো স্থানের বিষয়ে শতভাগ নিশ্চিত হওয়া যায় না। যুল কিফল (আ.) নাম সহি হাদিসে উল্লেখ পাওয়া যায় না। তবে তাফসির গ্রন্থ ও ঐতিহাসিক দলিল থেকে বোঝা যায় তিনি ছিলেন এক অনন্য ধৈর্যশীল ও ন্যায়পরায়ণ ব্যক্তি। ইসলামী চিন্তাবিদরা তাকে আদর্শ শাসক ও দার্শনিক নবী হিসেবেই চিত্রিত করেছেন।
আজকের যুগেও যুল কিফল (আ.) জীবন থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। যুল কিফল (আ.) জীবনের মূল বার্তা হল দায়িত্বের প্রতি শ্রদ্ধা। আমরা যখন কোনো দায়িত্ব গ্রহণ করি, তখন সেটিকে আন্তরিকভাবে পালন করা উচিত। আধুনিক জীবনের চাপ ও বিভ্রান্তির মাঝে ধৈর্য ও সংযম রাখা অত্যন্ত প্রয়োজন। পরিবার, সমাজ ও রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা একজন সত্যিকার মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। নামাজ, রোজা ও ইবাদতের মাধ্যমে আমরা নিজেদের আত্মাকে উন্নত করতে পারি। যুল কিফল (আ.) এই বিষয়টির এক বাস্তব দৃষ্টান্ত।
যুল কিফল আলাইহিসসালাম ইসলামের ইতিহাসে এক অনন্য নবী। তার সম্পর্কে বিশদ তথ্য না থাকলেও কুরআনে আল্লাহ তাকে যে সম্মান দিয়েছেন তা থেকেই আমরা বুঝতে পারি তিনি কতটা মহান চরিত্রের অধিকারী ছিলেন। তার জীবনের শিক্ষা আজও প্রাসঙ্গিক, বিশেষ করে এমন একটি সময় যখন মানুষ দ্রুত রেগে যায়, দায়িত্ব থেকে সরে আসে এবং ন্যায় বিচার ভুলে যায়। তিনি ছিলেন নীরব প্রেরণার উৎস, যিনি আমৃত্যু দায়িত্ব পালন করেছেন, রাগ দমন করেছেন এবং আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য জীবনের প্রতিটি পদক্ষেপে ধৈর্য ও বিনয়ের দৃষ্টান্ত স্থাপন করেছেন। যুল কিফল আলাইহিসসালামের জীবনী আমাদের শেখায়, নবুয়তের উচ্চতা শুধু অলৌকিক ঘটনার মধ্যেই নয়, বরং ধৈর্য, সংযম, ন্যায়পরায়ণতা এবং দায়িত্বের প্রতি নিষ্ঠার মধ্যেও নিহিত।